Hello, this is Slowbiker. আর আজকে আমার সাথে বাইক নাই, আজকে আমার সাথে আছে ট্রেন। আর আমি ট্রেনের মধ্যেই আছি, ট্রেন চলতেছে, সাথে হচ্ছে আমার বন্ধু বড় ভাই ঘুমাইতেছে, নাইম, হুজুর। আমরা চারজন যাচ্ছি সিলেট। আজকে স্লো বাইকার ট্রেনে জার্নি করতেছে, তো সাথেই থাকুন আর দেখতে থাকুন ভিডিওটি, এনজয় করবেন। এই প্রথমবার হচ্ছে আমার ট্রেনের মধ্যে ইফতার করা হবে। আজকে রোজার দিন, সো ওইরকম প্রিপারেশন নিয়ে আসছি। সবাই একসাথে ইফতার করব, ফ্রেন্ডদের সাথে ইফতার করতে আসলে মজাই অন্যরকম। এখন আমরা সিলেট চলে আসলাম, আর একটু ছবি তুলবো এই জায়গায়। বড় ভাই, এই যে বন্ধু দুইটা, সামনে হচ্ছে রেল স্টেশনে একটা কি বলে এটারে, এটা নাম আমি জানি না, এখানে হচ্ছে লেখা আছে সিলেট। সো ভাবলাম এখানে সবাই একসাথে একটা ছবি তুলে দেন বের হই। এখন আমরা সিএনজিতে আছি, আম্বারখানা যাচ্ছি। হোটেল নেওয়া হয় নাই এখনো, হোটেল নিব। তিনজন আছি সিএনজিতে, দেখি কিরকম একটা হোটেল পাই। রাত্র বাজে প্রায় দশটার বেশি, আল্লাহ জানে কপালে কি আছে। সিএনজি থেকে নামলাম মাত্র, শাহজালাল মাজারে আছি। পিছনের গেটে সবাই নামাজ পড়ে বের হচ্ছে, তারাবি নামাজ পড়ছে। আমরা অবশ্য নামাজ পড়তে পারি নাই, গাড়িতে ছিলাম। এখন মাজারের ভিতরে চলে যাচ্ছি। সবাই হচ্ছে নামাজ পড়ে বাইরে চলে যাচ্ছে। আর বুঝলাম না, রাত্র দশটা বেজে গেছে, এখন সবাই বের হচ্ছে নামাজ পড়ে। এত সময় লাগার তো কথা না, বাট সমস্যা নাই। এইখানে হচ্ছে বেসিক্যালি যারা হচ্ছে পথচারী অথবা যাদের কোনো থাকার জায়গা নেই, তারা এখানে যে কোনোভাবে যে এরকম একটা বিছানা করে ঘুমায় থাকে। আর সবচাইতে বেশি হচ্ছে দেখবেন যারা সিদ্ধি লাভার, তারা হচ্ছে এখানে বেশি থাকে। আর আমার পিছনে হচ্ছে শাহজালাল মাজারের সবচেয়ে বড় গেটটা, মেইন গেট যেটা। আর মাজারটা হচ্ছে এখন আমার পিছনে, ওই যে উঁচু একটা গম্বুজ দেখা যাচ্ছে, ওইটার নিচেই।
এখন তো রাত, খুব একটা কবুতর নাই, বাট আমার ক্যামেরায় ধরা পড়বে কিনা বলতে পারি না। হ্যাঁ, দেখা যাচ্ছে যে ওই যে দেখেন প্রত্যেকটা কার্নিশের মধ্যে হচ্ছে কবুতর বসে আছে। আর কবুতরগুলো এই যে এই যে এই জায়গাটার মধ্যে হচ্ছে সকালবেলা ধান খায়। আর হচ্ছে এই যে ওই জায়গাটা দিয়ে হচ্ছে গজার মাছ আছে, এগুলো আমরা আগামীকালকে দেখব। আর সাথেই থাকুন, ধন্যবাদ। মাজার থেকে বের হয়ে গেলাম, আর এখন হচ্ছে হোটেল খুঁজতে হবে, কোন জায়গায় হোটেল পাবো বলতে তো পারি না। আর এই যে মাজারের বড় গেটটা, পিছনে লেখা আছে। ওকে, ফাইনালি হোটেল নেওয়া হয়ে গেছে। আর হচ্ছে আমরা চারজন, চারজনই হচ্ছি ছেলে মানুষ, এই জন্য খুব একটা ভিআইপি হোটেল নিলাম না, জাস্ট রাত্রটা থাকতে পারলেই হয়। এখানে হচ্ছে তিনজনে এক বেডে থাকতে পারবে, আর এখানে হচ্ছে একটা সিঙ্গেল বেড আছে। আর এটা কয়েকটা হোটেল দেখে এখানে হচ্ছে মনে হলো যে না, এটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন আছে, একটা হাই কমোড আছে, ওয়াশরুমটাও পরিষ্কার, এই জন্য আসলে এটা নেওয়া।